আসসালামু আলাইকুম। Bikroy Hut আবারও আপনাদের জন্য চলে এসেছে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আফিয়া বোরকা সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, চার পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। আপনারা জানেন আমাদের নতুন প্রোডাকশন হাউস থেকে যখনই প্রোডাক্ট আসা শুরু হয়েছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের রিকোয়েস্ট রাখার। এই প্রোডাক্টেও কিন্তু আমরা প্রাইস কমিয়ে দিয়েছি। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আফিয়া বোরকা সেট। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এটার কোটির পোর্শনটা, এবং আমরা লাইভ ভিডিও করি, দেখেন লাইভ ভিডিওতে এটা ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। ফ্রন্ট সাইডে এটা কোমরের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন এবং এখানে লুপস থাকবে, যার মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন। রাফেলের কোয়ান্টিটিগুলো দেখতে পাচ্ছেন খুবই ঘন কোয়ান্টিটিতে আপনারা কোমরের দিকে একটি রাফেল পাবেন। আরেকটি রাফেল থাকবে ঘেরের পোর্শনে, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার যে ইনারটা রয়েছে ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড। ওয়্যার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন, যেহেতু এখানে আমরা ফেব্রিক্সটা অনেক বেশি রেখেছি। দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলও রাফেল, ব্যাক প্যানেলেও রাফেল। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকবে, আপনারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার স্লিভসটাও খুবই ইউনিক। স্লিভসের কোনোর দিকে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে, প্লাস এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে। আর এটা এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। এটার সাথে আপনারা পাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের সাইজ, ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের, একদমই ঠিক আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব, বিশাল একটি ওড়না দিচ্ছে এটার সাথে। এবং এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন এটা নোজ নিকাব, খুবই চমৎকার, দুইটা লেয়ারিং করা থাকবে এবং কিউট লুপ থাকবে যাতে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই টোটাল চার পার্ট, আর এই চার পার্ট মিলে হচ্ছে আফিয়া বোরকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। একদমই তিন হাজার টাকার কোয়ালিটি ধরে রেখে আমরা এই প্রোডাক্টটাই দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অফার কেউই মিস করবেন না, ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।